প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বৃহস্পতিবার রাতে মাত্র দুই রাকাত নামাজ এই নিয়মে পড়ার পরে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি যদি চল্লিশ বার পাঠ করতে পারেন, মনে রাখবেন আল্লাহ আপনাদের রিজিকের দরজা খুলে দিবে, আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ আপনাদের পরিবারে সংসারে গুপ্তধনের সন্ধান দান করবেন, আল্লাহ আপনাদেরকে গুপ্ত দান দান করবেন। এই নিয়মে যদি আপনারা, আমি যেভাবে যে নিয়মে বলে দেই ওইভাবে যদি দুই রাকাত নামাজ পড়ে আপনারা নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি চল্লিশ বার পড়তে পারেন, মনে রাখবেন আল্লাহ বৃষ্টির মতো রহমত বরকত রিজিক দান করবেন, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে ঋণগ্রস্ত থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বৃহস্পতিবার রাতে অবশ্যই আপনারা যে নিয়মে বলে দিব ওই নিয়মে দুই রাকাত নামাজ পড়ে নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি চল্লিশ বার পড়বেন। এই দোয়াটি আমি আপনাদেরকে স্ক্রিনে উচ্চারণ সহকারে লিখে দিব, আপনারা এখান থেকেও পড়ে নিতে পারেন এবং আমার সঙ্গে দোয়াটি মস্ক করে আপনারা শিখে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বৃহস্পতিবার রাতে যদি আপনারা দুই রাকাত নামাজ আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে যদি পড়েন এবং নামাজ পড়ার পরে আপনারা নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি চল্লিশ বার পড়েন, মনে রাখবেন আল্লাহ অনেক খুশি হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক রহমত বরকত দান করবেন এবং গুপ্তধনের সন্ধান দান করবেন, এমনকি গুপ্তধন দান করবে, যার কারণে আপনাদের পরিবারের সংসারে অভাব অনটন থাকবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রথমে কাজ হলো আমি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা ওইভাবে ওই নিয়মে দুই রাকাত নামাজ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নামাজের মাধ্যমে সব সমস্যার সমাধান আল্লাহর থেকে আপনি করে নিতে পারবেন। কারণ আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন, নবীজি নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের মাধ্যমে আল্লাহতে আল্লাহর পক্ষ থেকে সমস্যার সমাধান করে নিতেন। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়বেন। এমনি ভাবে সাহাবায়ে কেরাম যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন, বিপদ আপদের মধ্যে পড়তেন, তখন নামাজ পড়তেন, নামাজ আদায় করতেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতেন। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। এই জন্য মনে রাখবেন, আপনি বিপদে পড়ে গেছেন, নামাজে দাঁড়িয়ে যান। আপনি সমস্যায় পড়ে গেছেন, নামাজে দাঁড়িয়ে যান। আপনি অভাব অনটনের মধ্যে পড়ে গেছেন, নামাজে দাঁড়িয়ে যান। নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে আপনি সাহায্য প্রার্থনা করুন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্যেই সর্বপ্রথম কাজ হলো আমি যেভাবে যে নিয়মে দুই রাকাত নামাজের কথা বলে দিব, আপনারা আগে নামাজ পড়ে নিবেন। এরপর আপনারা নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ, যেই দোয়া পড়লে আপনাকে আল্লাহ গুপ্ত ধন দান করবেন। এই জন্য মনে রাখবেন, আপনার অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে ধনী বানায়া দিবেন। এই জন্য মনে রাখবেন, আপনারা প্রথমে আমি যে দুই রাকাত নামাজের কথা বলবো, যে নিয়মে বলে দিব, আপনারা দুই রাকাত নামাজ পড়বেন। পড়ার পরে শক্তিশালী দোয়াটি চল্লিশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো দুই রাকাত নামাজ পড়বেন। যদি উজু না থাকে তাহলে অবশ্যই উজু করে নিতে হবে। আর উজু থাকলে তো উজু করার প্রয়োজন নাই, উজু না থাকলে উজু করবেন। তবে উজু করার শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়বেন। কারণ মনে রাখবেন, যখন উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, আপনার উজুটা পরিপূর্ণভাবে আদায় হবে। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি বলেন, যখন কেউ কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে, ওই কাজটা যতক্ষণ কমপ্লিট না হয় ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকে।
সুবহানাল্লাহ। এমনি ভাবে আপনি যখন উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, আপনার কাজে শয়তান অংশগ্রহণ করতে পারবে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে শান্তি আছে সেখানে। এই জন্য উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আপনারা উজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন, কারণ আমার নবী বলেন, যে ব্যক্তি উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিকে হাসরের ময়দানে আল্লাহ বলবে, এ বান্দা, তোর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য উজুর শেষে কালিমে শাহাদাত পড়বেন। এই কালিমে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন, যারা পারেন না মুখস্থ করার শিখার চেষ্টা করবেন। সকলে পড়েন একবার কালিমে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, উযু করে নিবেন নামাজের জন্যে। এরপর আপনারা বিশেষ করে এই নামাজটা কখন পড়বেন? বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার রাতে এশার নামাজের পরে ফজর নামাজের সময় হওয়ার আগ পর্যন্ত এই নামাজ পড়ে নিতে পারেন। এশার নামাজের পরে নয়টা দশটা এগারোটার সময় ঘুমানোর সময়ও পড়তে পারেন, আবার তাহাজ্জুদের নামাজের সময়ও পড়তে পারেন। আপনার বৃহস্পতিবার রাতে এশার নামাজের পরে যে কোনো সময় ফজরের আগে আপনি এই দুই রাকাত নামাজ পড়বেন। এই দুই রাকাত নামাজের জন্য যখন আপনি বিছানায় দাঁড়াবেন, নামাজের জন্য দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রথমে আপনি নিয়ত করবেন। এই নিয়তটা কিভাবে করবেন? এই নিয়তটা আপনারা এভাবে করবেন, বলবেন, আল্লাহ সব বিপদ আপদ থেকে, অভাব অনটন থেকে হেফাজতে থাকার জন্যে, বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্যে, রিজিক বৃদ্ধির জন্যে, আমি সালাতুল হাজত দুই রাকাত নামাজ, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্যে, আমি ধনী হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধির জন্যে, দুনিয়া আখিরাতের কল্যাণ লাভের জন্যে আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আল্লাহ একমাত্র আপনার জন্যে আদায় করতেছি। এইভাবে করে আপনি নিয়ত করবেন। আপনি নিয়ত করে আপনি নিয়ত করবেন যে আমি অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিক বৃদ্ধির জন্যে, ধনী হওয়ার জন্যে, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্যে আল্লাহ আপনার জন্যে আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। এই নিয়তটা করে আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিবেন। হাত বেঁধে আপনি সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা আপনি পড়বেন। সানা পড়ার পরেই আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহা পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরা ফাতিহা পড়ার পরে একটি সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে যে কোনো সূরা আপনি মিলাবেন যেটা পারেন। সূরা মিলানোর পরে আপনারা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। তিনবার রুকুর তাসবিহ পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে পড়বেন রব্বানা লাকাল হামদ। এটা পড়ার পরে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এই তাসবিহটা সেজদায় গিয়ে তিনবার পড়বেন। পড়ার পরে আপনি এক সেজদা থেকে উঠে আবার দ্বিতীয় সেজদা দিবেন। আবার আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়বেন। এরপর বিসমিল্লাহ পরে অন্য একটা সূরা মিলাবেন। মিলানোর পরে আপনি আবার রুকু দিবেন, সেজদা দিবেন। এরপর দুই সেজদা করার পরে আপনি বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু এটা পড়বেন। পড়ার পরে আপনি দুরূদ পড়বেন, এরপর দোয়ায়ে মাসুরা পড়বেন। এরপর আপনি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সালাম ফিরাবেন। দুদিকে সালাম ফিরিয়ে আপনি নামাজ শেষ করবেন। নামাজ শেষ করার পরে আপনি যে শক্তিশালী দোয়াটি, এই দোয়ার আমলটা করবেন। এই আমলটা কিভাবে করবেন? এই দোয়ার আমলটা করার জন্য প্রথম কাজ হলো আপনি চল্লিশ বার দুরূদ পড়বেন। চল্লিশ বার দুরূদ। যেই শক্তিশালী দোয়াটি নবীজি পড়তে বলছে, ওই দোয়াটি আমি স্ক্রিনে আপনাদেরকে লিখে দিব, পাশাপাশি আপনারা আমার সঙ্গে দোয়াটা পড়ে নেবেন। তবে ওই দোয়াটা পড়ার আগে প্রথম কাজ হলো চল্লিশ বার দুরূদ পড়বেন। কোন দুরূদ পড়বেন? এই দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি আপনারা চল্লিশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটি আপনারা চল্লিশ বার পড়বেন। চল্লিশ বার, ভালো করে বুঝবেন। এটি চল্লিশ বার পড়ার পরে আপনাদের কাজ হলো, তিন নাম্বার কাজ হলো নবীজি যে শক্তিশালী দোয়াটি শিখিয়েছেন, যেই দোয়া পড়লে আল্লাহ অভাব অনটন বিপদ আপদ সব দূর করে দিবেন, আপনাকে গুপ্ত ধন দান করবেন, আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, ঋণ থাকলে ঋণ আল্লাহ পরিশোধ করে দিবেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পড়ে নেন, স্ক্রিনেও থাকবে, এবং এই দোয়াটা আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন, এই দোয়াটা পড়ার আগে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার আগে আল্লাহকে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরেই আপনি এই দোয়াটি চল্লিশ বার পড়বেন। সকলে আমার সঙ্গে দোয়াটি পড়েন, চল্লিশ বার পড়বেন।